আচ্ছা, তো যেটা বলছিলাম আর কি টেলিগ্রামে পোস্ট দিয়ে, যে যাদের ফান্ড আছে তারা চাইলে এটা করতে পারেন। আমি যতটুকু বুঝলাম সেটা সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দিতেছি। তো আপনারা অবশ্যই আর একটু বেশি রিসার্চ করে আপনারা এই কাজটা করবেন, ঠিক আছে? আমি জাস্ট আপনার পয়েন্টটা দিয়ে দিচ্ছি। অনেকে এটা নিয়ে ঘাটাঘাটি করে নাই, বাট আমি দেখলাম যে এখানে একটা আর্নিংয়ের অপরচুনিটি আছে, লস তেমন যাবে না বললেই চলে, ঠিক আছে? তো এখানে যে বিষয়টা হলো যে আপনি প্রতি উইকে মানে এক সপ্তাহ করে একটা ইভেন্ট 7 দিন পর পর এন্ড হয়ে যায় এবং টপ 100 জনকে আপনাকে কী কী দিবে, এখানে $350 সর্বনিম্ন। তো এটা হলো জোড়ার ভিতরে, এখানে আমি আপনাদের ডিটেলসে বলি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে ডিসিশান নেবেন যে কী করবেন কী করবেন না, ওকে? তো এখানে যে বিষয়টা আছে যে দেখতে পাচ্ছেন bet on Zora star and get reward, এখানে বলতেছে টপ 100 ট্রেডার শেয়ার হলো 200K, তো $200K পরিমাণ রেওয়ার্ড টপ 100 জনকে দিবে। তো এখন হয়তো অনেকেই বলবেন যে ভাই টপ 100K ভিতরে থাকতে পারবো কি পারবো না, যেহেতু এখানে অনেক হিউজ একটা মানুষ। তো আমি এটা আপনাদের দেখাই দিব। তো তার কারণে আমি চলে যাবো লিডার বোর্ডে, ঠিক আছে? যেখানে আপনি জোড়ার অ্যাপে আসবেন, হোম অপশান থাকবে, হোমে ক্লিক করে ভিউ লিডার বোর্ড আছে, ভিউ লিডার বোর্ডে ক্লিক দিবেন। তো লিডার বোর্ডে ক্লিক দিলে আপনাকে লিডার বোর্ডটা শো করবে। এই লিডার বোর্ডের ভিতরে টপ 100 জনের ভিতরে আপনাকে থাকতে হবে, তাহলে আপনি এখান থেকে কী করতে পারবেন, এই রিওয়ার্ড পাবেন। এখন রিওয়ার্ডটা কতটুকু কী সেটা আমি দেখাই দিব। আর এখানে 2-3টা বেনিফিট আছে, লাইক কেমন আপনি জোড়াতে ফার্মিং করতেছেন, যে টোকেনগুলোতে আপনি ফার্মিং করবেন এখান থেকে জোড়া রেওয়ার্ড পাবেন। আর তারপর এক সপ্তাহ শেষ হয়ে গেলে আপনি যে লিডার বোর্ডে থাকলে তো $350 পাইতেছেন, যেটা সর্বনিম্ন রেওয়ার্ড। উপরে যেটা আছে সেটা আমি দেখাই দেবো একটু পরেই। আর একটা বিষয় হলো যে বেশ কিন্তু সামনে এয়ারড্রপ দিবে এবং জোড়ার এই যে কয়েনগুলো মার্কেট ক্যাপ ভলিউম এসে এগুলো নিয়ে খুব একটু জোর দিতেছে। তো এক্ষেত্রেও বেশ এয়ারড্রপের ক্ষেত্রেও আপনাদের বেনিফিট আছে, সো সব দিক দিকেই বেনিফিট, তো কোনো লস নাই এখানে, ঠিক আছে? তো যাই হোক, যেটা বলতেছিলাম যে টপ 100-র ভিতরে থাকতে পারবেন কি পারবেন না, এটা অনেকে কনফিউশন থাকবেন। তো এটা হলো লিডার বোর্ড এবং দেখেন আমি কোনো ধরনের কোনো কিছু করি নাই এ সপ্তাহে। এ সপ্তাহটা আজকেই শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন 6 দিন 5 ঘন্টা, মানে লেফট বলতে আর 6 দিন 5 ঘন্টা মতো টাইম আছে, তাহলে মোটামুটি 19 ঘন্টা মতো গেছে, ঠিক আছে? এগুলো বিষয়। তো সেটা কোনো ফ্যাক্ট না, এখন দেখায় লিডার বোর্ডে থাকতে পারবেন কি পারবেন না। তো 1 নম্বরে যে রয়েছে তার এখানে 1 নম্বরেরটা আমি দেখাই দেবো আপনাকে। 1 নম্বরে যে আছে তার এখানে উইকলি স্কোরটা হলো 92,629। বাট উইকলি স্কোরটা কী বা কেমনে বাড়ে কমে এটাও আমি আপনাদের বুঝিয়ে দেবো, সমস্যা নাই। আর এটা হলো ভলিউম, সে টোকেন যে বাই সেল আছে, যে প্রত্যেকটা কিন্তু এই প্রোফাইলে টোকেন আছে, প্রত্যেকটা টোকেনে বাই সেল করলে একটা ভলিউম জেনারেট হয়। যেমন আপনি $100 দিয়ে একটা টোকেন বাই সেল করলেন, তাহলে 100 100 200, বাই করার জন্য $100 ভলিউম হলো, সেল করার জন্য $100 ভলিউম, $200 ভলিউম হয়ে গেল। তো এখান থেকে ফি যাবে কতটুকু, হয়তো লাইক আপনার 10 সেন্ট বা 5 সেন্ট যে ট্রানজ্যাকশন ফি রয়েছে এটা ফি যাবে। তো ভলিউম করা কিন্তু খুবই ইজি, যারা বাইন্যান্স ইদানিং জয়েন করতেছেন ইভেন্ট আপনারা এটা আর একটু বেশি ভালো বুঝবেন, ঠিক আছে? এলো বিষয়। তো এখানে যে বিষয় হলো ভলিউমটা কোনো ফ্যাক্ট করে না, এখানে ভলিউম কিন্তু একদম ইজি, যেটা বললাম আপনি চাইলে 20, 50, 1 লাখ পর্যন্ত ভলিউম করে নিতে পারবেন, একদম ইজি। বাট এইখানে যে বিষয়টা থাকে যে উইকলি স্কোর, এই স্কোরের ভিত্তিতেই কিন্তু আপনি লিডার বোর্ডে থাকবেন। কিভাবে আমি এটা অ্যানালাইসিস করলাম এখানে আমি আপনাদের একটু দেখাই দিব যে কিভাবে আপনি উইকলি স্কোরের উপরে থাকবেন।
তো লাইক এই যে আমি 1 নম্বর বাদ দিলাম, 2 আর 3 নম্বরে যেটা আছে এটা একটু ফলো করেন, আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। 2 আর 3, তো 2 আর 3 নম্বরে কী আছে দেখায় যে এনার 2 নাম্বার যে আছে এর উইকলি স্কোর হলো কত 88,000, বাট 3 নাম্বারে যে আছে তার হলো 58,000। বাট ভলিউমের দিকে দেখতে গেলে দেখা যায় 2 নাম্বারের ভলিউম আছে $14,000 এবং যে 3 নাম্বার আছে তার আছে $19,000। তাহলে এখানে ডলারের যে বা বাইসেলের ভলিউমের ওপরে কিন্তু লিডার বোর্ড শো করতেছে না। যদি এটাই করতো তাহলে 3 নম্বরে তো $19,000, 2 নম্বরের থেকে 3 নম্বরের ভলিউম বেশি, বাট সে কি 3 নম্বরে আছে 2 নম্বরে যায় নাই। তাহলে এখানে ফ্যাক্ট করবে যে আপনি লিডার বোর্ডে কত নম্বরে থাকবেন, এটা মূলত ফ্যাক্ট করবে উইকলি স্কোর। এই যে স্কোরটা, এই দেখেন প্রত্যেকটা স্কোর অনুযায়ী লিডার বোর্ড হইতেছে। যেমন আমি এখানে দেখাই, এখানে যে 4 নম্বরে আছে তার স্কোর হলো 53, তারপর একটা হলো 49, 38, তারপর হলো 37, 36, 30, তারপর 29,000, 26,000, 23,000। তো দেখেন স্কোর ভেদে কিন্তু লিডার বোর্ডে যাইতেছে। যার যত স্কোর কম সে তত নিচে, যার যত স্কোর বেশি সে তত উপরে লিডার বোর্ডে। তাহলে এখানে ভলিউমটা কোনো ফ্যাক্ট করতেছে না, বাট আপনাকে ভলিউম কিন্তু করা লাগবে, ভলিউম না করলে হবে এরকমটা না, ভলিউম করা লাগবে, বাট এই ভলিউমের উপরে আপনার স্কোর জেনারেট হবে। এই স্কোরটা কীভাবে বাড়াবেন বা স্কোরটা কীভাবে কাজ করে এটা আমি আপনাদের দেখাই দিব। আচ্ছা, তার আগে আমি আপনাদের দেখাই যে রিওয়ার্ডটা কেমন কি। অনেকে হয়তো এটা নিয়ে অনেকক্ষণ কনফিউশনে আছেন। এখানে দেখবেন এই যে ভিউ, আচ্ছা ভিউ না, এই যে এখানে একদম ডান দিকে কর্নারে দেখবেন, আপনারা নিজেরাই রিসার্চ করে নেবেন, আমি আপনার জাস্ট একটু টাচ দিয়ে দিচ্ছি। See details on rules, eligibility and tax info. তো আমি এখানে একটা তীর চিহ্ন আছে, ঠিক আছে, এখানে একটা তীর চিহ্ন আছে, এই তীর চিহ্নর উপর আমি একটা ক্লিক দিব। দেন এখান থেকে আমাদের সব কিছু চার্ট চলে আসবে। তো এই যে এখানে সব কিছু ডিটেলসে বলা আছে, উইকলি ট্রেডার রেওয়ার্ড, তো ইলিজিবিলিটি, এটা আমি মূলত আপনাদের দেখাবো। To eligible user must trade futures Zora creator coin and post also known as Zora star. তো এখানে 1 নম্বর পয়েন্টে যেটা বলতেছে, এখানে পয়েন্টগুলো ফলো করবেন। Trade directly on the Zora app, ওয়েবসাইটও করতে পারে। আমরা কিন্তু বর্তমানে এখন ওয়েবসাইটে কাজ করতেছি এবং জোড়ার অ্যাপ কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবল আছে। তো এখানে ওয়েব আর মোবাইল অ্যাপ যে কোনো একটাতে করলে হবে। With the external wallet linked to your Zora wallet. তো আপনার এই জোড়ার ভিতরে আলাদাভাবে একটা কিন্তু ওয়ালেট ক্রিয়েট করা থাকে। আমি লাইক একটু ব্যাকে গিয়ে আপনাদের একটু দেখাই দিব। জোড়া ওয়ালেটের ভিতরে এই যে একটা ওয়ালেট, এই যে একটা ওয়ালেট বাটন আছে এই জায়গাতে দেখতে পাচ্ছেন, তীর চিহ্নতে দেখা দিলাম। এই ওয়ালেটের উপর যদি আমি ক্লিক দেই তাহলে এখানে কিন্তু আমার এক্সট্রা ফান্ড আপনি এখানে অ্যাড করতে পারবেন, এই যে ইথেরিয়াম অ্যাড করতে পারবেন, জোড়া টোকেন অ্যাড করতে পারবেন। এবং হোল্ডিংয়ে যদি আমি ক্লিক দিই তাহলে আপনাদের নিজস্ব যে প্রোফাইল আছে এই প্রোফাইলের টোকেনগুলো কিন্তু আস্তে আস্তে আনলক হয়। যেমন আমার এখানে বর্তমানে $86 মতো আমার নিজস্ব যে টোকেনটা এটা কিন্তু আনলক হয়ে আছে, বাট আমি কিন্তু এটা সম্পূর্ণ সেল দিতে পারবো না, ঠিক আছে। প্রত্যেকটা ক্রিয়েটরেরই নিজস্ব টোকেন আছে, বাট সে চাইলে কিন্তু সেল দিতে পারবে না। যেমন আমার এখানে $86 টোকেন সেল করতে হচ্ছে, তাহলে আমি তো মনে করবো $86 মানে অনেক টাকা, তাহলে আমি সেল দিয়ে টাকা পকেটে নিয়ে নিই, বাট আমি এটা করতে পারবো না। তো কীভাবে করতে পারবো কি পারবো না সেটাও আমি একটু আপনাদের লাইভে গিয়ে দেখাই দেবো। আমি প্রোফাইল আইকনে ক্লিক দিব, একটু মনোযোগ দিয়ে দেখবেন। প্রোফাইল আইকনে ক্লিক দেবো, এটা হলো আমার টোকেন, আমি এখন ট্রেডে ক্লিক দেবো। তো ট্রেডে যদি আমি ক্লিক দিই, দেন এখানে সেল অপশান আছে, এই যে সেল, আমি এখন সেলের উপরে ক্লিক দিব। তো সেলে যদি ক্লিক দিই, ওখানে দেখছেন আমার $86 মতো টোকেন শো করে। বাট আমি যদি এখন এখানে ম্যাক্স, এখানে যদি ম্যাক্সে ক্লিক দিই, ম্যাক্সে ক্লিক দিলে আমার সম্পূর্ণ টোকেন আসবে না, আমার অল্প কিছু টোকেন আসবে যার ভ্যালু $1.30 শো করতেছে। এটা আমি সেল দিয়ে এখন প্রফিট নিতে পারবো এবং ফিটি বাদ দিয়ে আমার এখানে $1.18 মতো আমি পাবো। তো আমি এটা সেল দেবো না, অল্প কিছু। তো এই যে $86 টোকেনটা, এই যে টোকেনটা আপনার ওয়ালেটে আছে বা এই হোল্ডে আছে, যেটা আমি দেখালাম ওয়ালেট অপশান থেকে, এই যে $86 টোকেনটা, এই টোকেনটা 5 বছরে আনলক হবে, ঠিক আছে? টোটাল 5 বছরে আনলক হবে, আস্তে আস্তে আনলক হবে, তখন আপনি গিয়ে পরে সেল দিতে পারবেন। তো অল্প কিছু অ্যামাউন্ট অল্প অল্প করে এখানে আনলক হবে। যেমন আমার এখানে অনেকগুলা কয়েন কিন্তু এখানে মানে কয়েন আছে, বাট আনলক হয় না। আমি যদি এখানে একটা I button আছে, আই বাটনে যদি ক্লিক দিই, এখানে বলতেছে, আচ্ছা আই বাটনে ক্লিক দিয়ে অন্য জায়গায় নিয়ে চলে যায়। তো যাই হোক, আমি দেখাতে পারলাম না, ঠিক আছে। আর একটা আমি বিষয় দেখাবো, এই যে ওয়ালেট অপশন আছে, ওয়ালেট অপশনে যদি আমি ক্লিক দিই, এখান থেকে রিওয়ার্ড অপশন আছে, রিওয়ার্ড অপশনে ক্লিক দিলে দেখতে পাবেন আপনার প্রতি সেকেন্ডে সেকেন্ডে আপনার নিজস্ব যে কয়েন বা টোকেনটা, এই টোকেনটা আনলক হতে থাকে। যদি আপনি বাই সেল ভলিউম করেন, সেখান থেকে অল্প অল্প করে টোকেন আনলক হবে। আপনি ক্লেম বাটনে ক্লিক দিয়ে এটা ক্লেম করতে পারবেন। যেমন আমার এখানে এতগুলো টোকেন আনলক হয়ে আছে, আমি এখানে ক্লেমে ক্লিক দেবো, আমার এই টোকেনটা আনলক হয়ে আমার হোল্ডিং ব্যালেন্সে চলে আসবে, ঠিক আছে। এটা ভ্যালু শো করতেছে $1.91 মতো, এটা আমি কিন্তু ক্লেম করলাম। এখন ফিনিশে ক্লিক দিব, এই যে $1.81, এটা কিন্তু আমার এই হোল্ডিং ব্যালেন্সে এই জায়গায় কিন্তু অ্যাড হয়ে যাবে। এই যে ফান্ডটা আছে বা টোকেনটা আছে, এই টোকেনটা এখানে অ্যাড হয়ে যাবে। এবং রিওয়ার্ডে যদি ক্লিক দিই, দেখবেন আর আবারও 12টা মতো টোকেন এখানে অ্যাড হয়ে গেছে। তো এটা প্রতি সেকেন্ডে সেকেন্ডে ক্লেম অ্যাভেলেবল হয়। তো যেটা দেখাইতে চাচ্ছিলাম আর কি, যে আপনি মন চাইলেই টোকেন সেল করতে পারবেন না। যে মনে করতেছেন আমি কারো টোকেন বাই করে হোল্ড করব, তো এই ক্ষেত্রে হয়তো আমার লস চলে যাবে, অনেক ডাউন চলে যাবে, অনেক লস যাবে। সে যদি তার টোকেন সেল দিয়ে দেয়, তাহলে তো আমি যে ডলার দিয়ে বাই করবো আমার ডলারটা অনেক কমে যাবে বা লস হয়ে যাবে। তো আমি এই জিনিসটা দেখা দিলাম যে প্রত্যেকটা মানুষেরই টোকেন লক থাকে, সে চাইলেও সম্পূর্ণ টোকেন সেল দিতে পারবে না, লাইক $1-2 মতো সেল দিতে পারবে, এটা আহামরি কোনো ব্যাপার না। তো যাই হোক, এখন আমি যেটা বুঝাতে চাইলাম যে এখন আমি চলে যাবো লিডার বোর্ডের রিওয়ার্ডে। এখন রিওয়ার্ড সিস্টেমটা কী বা কীভাবে করতে হবে এটা আমি একটু দেখাই দিব। ভিডিওটা লং হলেও যারা বুঝে শুনে কাজ করবেন, আমার কথা হলো প্রপার গাইড দেওয়া। আপনি কাজ করলেন বা দেখা হলো লস হয়ে গেল লাভের থেকে, তাহলে তো হইলো না। আমি প্রপার গাইড দিব, তারপর আপনার মন চাইলে করবেন, না চাইলে না করবেন, কারণ এখানে কোনো রেফার টেফার কোনো কিছু নাই। তো এখন আসবে এই জায়গাতে। তো এই জায়গায় লিডার বোর্ড এখানে তারা বলতেছে যে 2 নম্বর পয়েন্টগুলো আগে দেখায়, লিডার বোর্ডটা এখানে শো করতেছে, আপনারা পড়ে নিতে পারবেন। আমি পয়েন্টগুলো দেখাই দিচ্ছি। পয়েন্টে বলতেছে trade creator coin paired with zora. তো zora এবং ক্রিয়েটর কয়েন এখানে ট্রেড করতে বলতেছে। Trade content coin pair with creator coin of zora. তো only trader on Zora originate pool with count, only trader on feature Zora creator coin and post will count, also known as Zora star. তো এখানে যে বলতেছে zora এবং আপনার যে টোকেনের নাম ওই পেয়ারে এখানে ট্রেড করতে বলতেছে, এই হলো বিষয়। তো যাই হোক, এখন এই বর্তমানে যে উইকটা চলতেছে এটা হলো উইক নাম্বার 44। এর আগেও কিন্তু অনেক উইকে গেছে, বাট মানে কেউ খেয়াল করে নাই, আমিও করি নাই, আমার হঠাৎ করে মনে হলো এই জন্য আমি আপনাদের দিতেছি। 44 নাম্বার উইক চলতেছে, মানে এর আগেও ইভেন্ট চলছে।
তো 44 নাম্বার উইক শুরু হয়েছে অক্টোবর 27 এবং শেষ হবে নভেম্বরের 2 তারিখ। টোটাল রিওয়ার্ড পুল হলো 2 লাখ পরিমাণ, $2 লাখ পরিমাণ এখানে জোড়া, 200K 2 লাখই হয় zora token. এবং নাম্বার অফ রিসিভ 100, টপ 100। এই ট্রেড বা যে ভলিউম টলিউম বললাম কীভাবে 100-তে যাইতে হবে সেটা আমি বলে দিব। তো এখানে টপ 100 জনকে রেওয়ার্ড দিবে। এখানে রেওয়ার্ডটা কীভাবে দিবে এখানে কিন্তু তারা এখানে ডিটেলসে বলে দিচ্ছে, রেওয়ার্ড বাই র্যাঙ্ক। এখানে 51 থেকে 100 নাম্বারে যারা থাকবে তারা $350 ইচ, যেটা প্রতি সপ্তাহে সপ্তাহে ডিস্ট্রিবিউশন হবে। এটা যেমন নভেম্বরের 2 তারিখে শেষ হবে, নভেম্বরের 2 তারিখে আপনার যারা টপ 100-তে থাকবে তাদেরকে $350 করে তাদের ওয়ালেটে ডিস্ট্রিবিউট করে দিবে zora token, $350 পরিমাণ, মানে হিউজ। আর যদি আপনি লিডার বোর্ডে থাকেন 100-র ভিতরে, এবং 26 থেকে 50-এর নাম্বারের ভিতরে যারা থাকবে তারা $1000 ইচ, এভাবে হিউজ একটা অ্যামাউন্টের কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এগুলো আপনারা দেখে নেবেন, আমি সব কিছু দেখা দিয়েছি। তো এরপর এখানে বলতেছে ক্লেম কীভাবে করবে সেটা এখানে বলে দিয়েছে, log in with Zora account, go to your wallet, reward tab, claim, এরকম, ঠিক আছে। ওয়ালেটে যেতে বলতেছে zora ওয়ালেট, এবং সেখানে রিওয়ার্ড ট্যাব, ওয়ালেট কোনটা আমি সেটা আপনাদের দেখাই দিলাম একটু আগে, যে ওয়ালেট অপশান থেকে ওখানে গিয়ে রিওয়ার্ড ট্যাব অপশান থাকবে, ওখানে গিয়ে আপনি ক্লেম করতে পারবেন, ঠিক আছে। সাবমিট অ্যান্ড ভেরিফাই, এই হলো বিষয়, আপনি এখান থেকে সম্পূর্ণ পড়ে নেবেন। এবং receive must claim within 14 hour, মানে যারা টপ 100-র ভিতরে থাকবে তাদেরকে অবশ্যই 14 দিনের ভিতরে তাদের রিওয়ার্ডটা ক্লেম করতে হবে, নাহলে এই টোকেনটা কেটে নেবে, এটা তারা বলতেছে। আর ইউএস ট্যাক্স ম্যাক্স এগুলো কিছু বলতেছে আর কি, এগুলো দেখার কোনো প্রয়োজন নেই আপাতত। আর এখানে অবশ্যই এখানে each which eligible receive share a pool of Zora token, এখানে ডিটেলস আপনারা এখানে আইসা আরও ডিটেলস আপনি এখানে দেখে নেবেন। তো যতটুকু প্রয়োজন ছিল আমি অতটুকু আপনাদের দেখা দিলাম। আর এখানে zora is on base, এবং এখানে তাদের base zora কয়েনের কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দেওয়া আছে, ঠিক আছে, zora রিওয়ার্ড ক্লেমের বিষয়। বাট আমাদের মূল বিষয় হলো এখানে কীভাবে টপে থাকতে হবে, এখানে টোটাল রিওয়ার্ড টিওয়ার্ড কয় তারিখ পর্যন্ত কী নাকি সব কিছু এখানে বলে দিচ্ছে, এবং এখানে eligibility, reward breakdown, claim introduction, তো এটা। তো এখন দেখাই যেটা প্রথমে বললাম ভিডিওর প্রথমে যে উইকলি স্কোর, উইকলি স্কোরটা কীভাবে বাড়ে। তো এখন আমি যদি উইকলি স্কোরের উপর চাপ দিয়ে ধরে রাখি, এখানে একটা ছোট্ট করে একটা ইন্ট্রোডাকশান দিয়ে দিছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি এটা একটু আপনাদের জুম করে, আমি জুম করে আর তারপর আপনাদের নিয়ে আসতেছি উইকলি স্কোর। তো উইকলি স্কোরের উপরে এখানে চাপ দিই, আচ্ছা হইতেছে না, দেখাই দিতেছি ওই। আচ্ছা এখানে বলতেছে স্কোর ডিটারমাইন্ড, ঠিক আছে, score determined by volume, volume বলতে যে টোকেন বাই সেল করবেন ভলিউম, ক্রিয়েটর সাপোর্টেড, আপনি কত জনের প্রোফাইলের টোকেন বাই সেল করছেন, এটা হলো ক্রিয়েটর সাপোর্টেড, মানে আপনি কতজন ক্রিয়েটরকে, এক একজন সবাই কিন্তু ক্রিয়েটর, আপনি ক্রিয়েটর আমি ক্রিয়েটর, এক কথায় যাদের জোড়ার ভিতরে প্রোফাইল আছে, নিজস্ব টোকেন আছে, সবাই ক্রিয়েটর। তো কতজন ক্রিয়েটরকে সাপোর্ট করছেন, বাই সেল ব্যালেন্স, আপনি যে টোকেন বাই করছেন সেল করছেন, তো ওখানে ওই যে অ্যামাউন্ট হোল্ড করতে হয়, যেটা বলছিলাম এটাকে হোল্ড।
সাপোজ আপনি যে এই যে বব, এই বব 1 নম্বরে যে আছে বব, তো এক টোকেনটা আপনি বাই করলেন, বা আমার যে প্রোফাইল টোকেনটা এটা আপনি বাই করলেন, তো আপনি বাই করলেন সেল করলেন, মানে বাই করছেন $100, সেল করে দিলেন $100 পরিমাণ, তাহলে কিন্তু এখানে ভলিউম হইলো বাট এখানে হোল্ড হইলো না। তো এখানে বলতেছে বাই সেল ব্যালেন্স, আপনি তাদের যে টোকেনগুলো বাই করবেন বা সেল করবেন, তো সেই ব্যালেন্সটা কতটুকু আপনার ওয়ালেটে হোল্ড আছে এটার উপরেও আপনার এই স্কোর বাড়বে। তারপর বলতেছে আর্নিং জেনারেটেড ফর ক্রিয়েটর, তা আপনি যাদের টোকেন বাই সেল করবেন, আপনি সাপোজ আমার টোকেন যেটা আছে যে ক্রিপ্টো পিকো, এটা যদি আপনি বাই করেন সেল করেন, এখানে যে ভলিউম জেনারেট হয়, তো এখান থেকে আমি একটা রিওয়ার্ড পাবো। এরকম আপনি যার কয়েন বাই করেন, এই যে লিস্টে যতগুলাই আছে, যার কয়েনই বাই করেন না কেন, যত ভলিউম হবে সে কিন্তু একটা রিওয়ার্ড পাবে, বাট এটাও খুবই অল্প সামান্য পরিমাণে। তো zora টোকেনের রিওয়ার্ড দেয়, ঠিক আছে, zora টোকেনে রিওয়ার্ড দিবে অল্প পরিমাণে। তো সেই ক্রিয়েটরকে আপনি কতটুকু আর্নিং দিছেন বাই সেল ভলিউম করে, সেটার উপরে স্কোর নির্ভর করে, এবং এই স্কোরটা প্রতি ঘন্টায় ঘন্টায় আপডেটেড আওয়ারলি, প্রতি ঘন্টায় ঘন্টায় আপডেট হবে, ঠিক আছে, এলো বিষয়। তো এখন আমি একটু নিচের দিকে আসবো, যে এটা হলো টপ, এদের তো ভলিউম দেখলেন 2000, এ ভলিউমটা কোনো ফ্যাক্ট করে না যেটা বললাম, বাট টপ 100-র ভিতরে যারা আছে, আজকে যেহেতু শুরু হয়েছে কিছুক্ষণ আগে, তো বেসিক্যালি আস্তে আস্তে এটা বাড়বে যেহেতু 7 দিন আছে। তো একটু নিচের দিকে আসবো, লাস্টের দিকে যারা আছে তাদের ভলিউম টলিউম স্কোর টিস্কোর আমি দেখাই দিব। অনেকে হয়তো মনে করবেন ভাই আমার তো ফান্ড কম, কেমনি কী করব না করব। আচ্ছা, তো এই পর্যন্ত আসি। এইটা হলো 100 নাম্বার, এই যে 100 নাম্বার, বর্তমানে যে 100 নাম্বারে আছে সে কী করছে দেখেন, সে করছে এই এখানে কজন, তিনজন প্লাস 300 করতেছে। আচ্ছা, তো 100 নাম্বার বাদ দিয়ে 99 নাম্বার একটা বুঝাই আপনাদের, তাহলে আর একটু সহজে বুঝতে পারবেন। 99 নাম্বার, তো 99 নাম্বার, আচ্ছা 99 নাম্বারে ভলিউম বেশি, আচ্ছা 98 নাম্বারটা বোঝায়। তা 98 নাম্বারে যে আছে সে দেখেন সে ভলিউম করছে মাত্র $272, মাত্র ভলিউম, মানে মনে করেন $100 দিয়ে একবার বাই করছে একবার সেল করছে, এরকম টাইপের $200 ভলিউম হয়ে গেছে এরকম। তো এটা ভলিউম করতেছে, বাট তার স্কোর কত, 1632 স্কোর। তো এই ক্ষেত্রে সে কী করছে, একজনেরই টোকেন বাই সেল করছে, যে একজনের টোকেন বাই সেল করছে। এই উপরেরটা দেখেন সেও কিন্তু একজনেরই টোকেন বাই সেল করছে বা হোল্ড করছে, তারপরেও কিন্তু তার স্কোর বাইরে গেছে এবং ভলিউমটা, মানে ভলিউমটাও সে এখানে কোনো ফ্যাক্ট করতেছে না, স্কোরটা। তো সে হয়তো কী করছে যে 272 শো করতেছে, সে 272 দিয়ে বাই সেল করছে এবং কিছু টোকেন কী করছে হোল্ড করে রাখছে। তো আপনাদেরও সেম প্রসেস করতে হবে, ঠিক আছে, আপনাদেরও কী করতে হবে সেম প্রসেস। এমনটা না যে আপনার নিজস্ব প্রোফাইলে নিজস্ব কয়েন আছে, আপনি নিজের টোকেনই বাই সেল করে স্কোর জেনারেট করবেন, দেন আপনি টপে চলে যাবেন, এরকম না। কারণ এখানে কিন্তু তারা একদম স্পষ্ট বলে দিয়েছে, যেটা আমি দেখলাম উইকলি স্কোরে, যে ক্রিয়েটর সাপোর্টেড, আপনি কতজন ক্রিয়েটরকে সাপোর্ট দিয়েছেন বা সাপোর্ট করছেন, ঠিক আছে, এলো বিষয়। তো এখানে দেখেন এই যে 7 নম্বরে যে আছে সে তিনজনকে করছে, দেখেন তিনজনকে। তো সে কী করছে, তিনজনের কয়েনে বাই সেলের মোটামুটি একটা ভলিউম করছে, এই যে দেখেন 6000 ভলিউম করছে এবং হয়তো তাদের টোকেনগুলো হোল্ড করে রাখছে, লাইক $100, $200, $500 টোকেন হোল্ড করে রাখছে, হয়তো তাদেরই পরিচিত কেউ বা ট্রাস্টেড কেউ তাদের টোকেনগুলো হোল্ড করে রাখছে। আর ট্রাস্টেড তেমন না হলেও কিন্তু সে মন চাইলেই কিন্তু সব কয়েন সেল করতে পারবে না, যেটা আমি প্রথমে ভিডিওটা দেখাইছি। এই জন্য সব কিছু আপনাদের একদম ক্লিয়ার কাট ভেঙে ভেঙে বুঝিয়ে দিলাম, ঠিক আছে, যেন কোনো কনফিউশন না থাকে, ঠিক আছে, এলো বিষয়। তো এখানে দেখতে পাচ্ছেন এই স্কোর, তো কিভাবে যাবেন না যাবেন সেটা দেখাই দিলাম। আর যে একদম নিচের দিকে আছে তার ভলিউম স্কোর এগুলো কত সেটা দেখাই দিলাম। তো যখন আপনি এখানে এসে বাই সেল করবেন তখন কিন্তু এখানে আপনি দেখতে পাবেন যে এখানে কতটা কি হয়েছে না হয়েছে, ঠিক আছে, মানে কতটা আপনার স্কোর হইলো না হইলো, আপনি লিডার বোর্ডে কত নাম্বারে গেলেন, এটা শো করবে কোথায়, একদম টপে, এই যে টপ। দেখেন আমি কোনো ধরনের স্কোর টিস্কোর কোনো কিছু করে নাই, বাট এখানে আমার 1029, এখানে আমার এখানে কোনো উইকলি স্কোর নাই, কোনো ভলিউম নাই, কোনো কিছুই নাই, ক্রিয়েটর সাপোর্ট কাউরে করি নাই, যেহেতু এটা শুরু হয়েছে 19 ঘন্টা আগে, আমি এখন পর্যন্ত কোনো ট্রেড টেড করি নাই। তাহলে বিষয় আপনারা যখন এখানে করবেন তখন ইজিলি এটা করতে পারবেন। আর এই যে ট্রাস্টেদের কথা বললাম, তো এই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন যে আপনাদের যদি পরিচিত কেউ থাকে তো তাদের টোকেন আপনি হোল্ড করতে পারেন, ঠিক আছে। হোল্ড, যেহেতু হোল্ড করলে আপনার এখানে স্কোর বাড়বে, বাই সেল ভলিউম করলে স্কোর বাড়বে, তো সেক্ষেত্রে আপনি তাদের ইয়া করতে পারেন। বাট এখানে বেশি করলে বেশি, যেমন এই যে দেখেন এই করছে কি 39 জনের টোকেন বাই সেল ভলিউম করছে, সেক্ষেত্রে কিন্তু তার এই যে আরও কিন্তু বেশি হয়েছে, 39 করে ফেলছে, হয়তো কম কম করে হয়তো করছে, বাট এই কিন্তু করছে তিনজনকে, 7 নম্বরে যাচ্ছে সে তিনজনের কয়েনই বাই সেল করে ভলিউম করে ভালো একটা অবস্থানে চলে গেছে। তো এখানে বাই সেলে তেমন কোনো ভাই ফি কাটে না, হয়তো ট্রানজ্যাকশন ফি যা কাটবে এই, বাট এই মধ্যখান থেকে আপনার স্কোরটা বাড়বে। আর এই হোল্ডের ক্ষেত্রে যেটা বললাম যে আপনারা চাইলে যারা এখানে জয়েন করবেন, আপনারা চাইলে আমার যে টোকেনটা আছে, যে আমার টোকেন, আমি আমার প্রোফাইলের লিঙ্কটা, আমার যে প্রোফাইলের লিঙ্ক ক্রিয়েটর, এই প্রোফাইল লিঙ্কটা এই ভিডিওর সাথে আমি অ্যাড করে দেবো। তো সেই ক্ষেত্রে আপনি কী করতে পারেন, মানে টেলিগ্রাম অ্যাড করে দেবো। তো সেক্ষেত্রে আপনারা চলে আসবেন আমার কয়েনে, যে অন্য কারো টোকেন যদি হোল্ড করতে আপনাদের ভয় লাগে, অন্য কারো টোকেন আপনি বাই সেল করলেন, বা আমি টেলিগ্রামে একটা গ্রুপ করে দেবো, গ্রুপের লিঙ্ক এর আগেও দিয়েছিলাম। তো এখানে একটা পার্সোনাল গ্রুপ খুলছিলাম অনেকদিন আগে হট ওয়ালেটের জন্য, তো এই গ্রুপটা আপনাদের জন্য উন্মুক্ত করে দিলাম। এখানে আপনারা একে অপরের এই যে লিঙ্কগুলো দিয়ে দিবেন, যেহেতু হিউজ কিন্তু ভাই একটা রেওয়ার্ড পুল, টপ 100-র ভিতরে 51 থেকে 100-র ভিতরে কোনো রকমে থাকতে পারলেই সপ্তাহে $350, রেওয়ার্ডটা কিন্তু কম না। আপনার ফি যদি দিয়ে দেন, মনে করেন ফি চলে গেলো, আপনি মনে করেন $50 $100 ফি এখানে দিয়ে দিলেন, তারপর আপনার কিন্তু কোনো লস থাকতেছে না। সাপোজ বললাম কথার কথা, বাট এত ফি কিন্তু কাটবে না। তো এই জিনিসটা অনেকে ফার্মিং করতেছে না, ঠিক আছে। তো আমি এখানে দিয়ে দেবো, আপনারা একে অপরের লিঙ্ক ডিরেক্ট শেয়ার করতে পারবেন এখানে, বাট আমাদের যে চ্যানেলের কমেন্ট গ্রুপ আছে সেখানে কিন্তু লিঙ্ক শেয়ার করা যায় না। তো এই জন্য বললাম এই পার্সোনাল গ্রুপে এসে আপনারা একে অন্যজনের লিঙ্ক শেয়ার করতে পারেন। এক্ষেত্রে আমাদের গ্রুপে যে কয়জন আছে বা যে কয়জন জয়েন করবেন সে কয়জনেরই টোকেন বাই সেল করলেন, এক্ষেত্রে আপনার ভলিউম হলো অন্যজনের টোকেন আপনি যাইতে গেলেন না, কারণ যারা বড় বড় ক্রিয়েটর আমি দেখাই, তো এখানে যারা বড় বড় আছে লাইক 1 নাম্বার 2 নাম্বার, এদের মার্কেট ক্যাপ কিন্তু অনেক মিলিয়নের ঘরে। তো সেই ক্ষেত্রে কেউ যদি সেল দেয় $500, মানে বড় বড় যারা ইয়া আছে তারাই কিন্তু এখানে আছে টপে, তো তাদের মার্কেট ক্যাপ বেশি, তো তারা যদি টোকেন সেল দেয় বা যারা এই যে $500 টোকেন বাই করছে, মনে করেন 1 ঘন্টা 2 ঘন্টার ব্যবধানে টোকেনের দাম অনেক চলে গেছে, সে সেল করলে প্রফিট নিল, $500 দিয়ে কিনলো, $550 দিয়ে সেল করে বের হয়ে গেল প্রফিট নিয়ে। তো এক্ষেত্রে টোকেনের দামটা একটু ডাউন হওয়ার সম্ভাবনা থাকে বা একটু লস থাকার সম্ভাবনা থাকে। তো এইটা এড়ানোর জন্য যেটা বললাম যে আপনারা আমাকে ট্রাস্ট করতে পারেন, আমার যে ডেটা প্রোফাইল, আপনারা চাইলে কী করতে পারেন, আমার প্রোফাইল আপনি কী করবেন, ভলিউম করবেন।
তো প্রোফাইলে আসবেন, আসার পর এখানে ট্রেড অপশন থাকবে, ট্রেডে ক্লিক দিবেন, তারপর এখানে বাইতে ক্লিক দিবেন, দেন আপনি এখান থেকে অ্যামাউন্ট বসাবেন, অ্যামাউন্ট বসে আপনি আমার টোকেন এই যে এটা বাই করে নেবেন। তো অবশ্যই zora টোকেন নিয়ে যাবেন আর অল্প কিছু ইথেরিয়াম আপনাদের ব্যালেন্সে রাখবেন। আপনি ডিরেক্ট যদি ওয়ালেট কানেক্ট করা থাকে তাহলে ডিরেক্ট ওয়ালেট দিয়ে করলেন, আর যদি ওয়ালেট থেকে না হয় তাহলে এই যে এখানে উপরে যে কর্নারে ওয়ালেট অপশন আছে এই ওয়ালেটে আসবেন, দেন এখান থেকে এই যে রিসিভে ক্লিক দিবেন, তার অ্যাড্রেসটা নিয়ে আপনি অল্প কিছু ইথেরিয়াম লাইক $1 বা $2 বা একটু বেশি নিলেন, $5 মতো আপনি ইথেরিয়াম এখানে base ইথেরিয়াম নিয়ে নিলেন এবং বাকিটুকু zora টোকেন নিলেন। কারণ zora টোকেন দিয়ে এখানে কিন্তু ভলিউম করতে হবে। তো zora টোকেন দিয়ে আপনি এখানে বাইসেল করলেন। তো এখানে সিস্টেমটা কি আমি বলে দিই, ট্রেডে যাবেন, দেন এই যে এই জায়গায় বাইরের অপশানে এখানে zora টোকেন সিলেক্ট করবেন, ঠিক আছে। zora টোকেনটা সিলেক্ট করবেন, অ্যামাউন্ট বসাবেন 200, 300, $500 যা থাকবে তাই, তো অ্যামাউন্টটা বসাবেন, দেন এখান থেকে বাইতে ক্লিক দিবেন। এগেন সেম প্রসেসে বাই করা হয়ে গেলে সেলে ক্লিক দিবেন। সেলে ক্লিক দেওয়ার পর আপনি যতটুকু কয়েন বাই করছেন ম্যাক্স করলেন, ম্যাক্স করার পরে আপনি সেমভাবে এখানে সেল করে দিলেন। তো এভাবে প্রথমে আপনি ভলিউমটা জেনারেট করে নিলেন, বললেন ভলিউম করা কমপ্লিট। তো ভলিউম করা কমপ্লিট হয়ে গেলে আপনি কিছু টোকেন হোল্ড করবেন। হোল্ড করলে কী হবে, আপনার স্কোর বাড়বে, যেটা বললাম। তো আপনারা আমার টোকেনটা আপনি কী করতে পারেন, এখানে হোল্ড করতে পারেন। আমি কিন্তু আমার টোকেন সেল দেবো না, এটা আগেই বললাম। আপনারা যেহেতু আমার এতে ট্রাস্ট করে আপনার আমার টোকেনটা বাই করে হোল্ড করতেছেন, আমি নিজের যে টোকেনগুলো আনলক হবে টোকেনগুলো আমি সেল করবো না। এই হলো বিষয়। তো এইভাবে কাজটা করতে পারেন আপনি। আপনি দেখা গেলো $200 $500 টোকেন এখানে হোল্ড করে আপনার এখানে ওয়ালেটে রেখে দিলেন। তো এই ক্ষেত্রে আপনার লিডার বোর্ডে যে হোম অপশানে আসবো, দেন এখানে ভিউ লিডার বোর্ড, তো এই লিডার বোর্ডে এসে আপনাদের দেখবেন স্কোরটা ইনক্রিজ হবে। তো অবশ্যই এখন এই যে বাইসেল ভলিউমটা করবেন আর হোল্ড করে রেখে দেবেন, যেহেতু এখনও 7 দিন টাইম আছে। তো 7 দিনে দেখবে প্রতি ঘন্টায় ঘন্টায় আপনাদের স্কোরগুলো বাড়বে। তো এইভাবে কাজ করতে হবে। আর প্রতিদিন অবশ্যই লিডার বোর্ডটা ফলো রাখবেন, কার কত স্কোর হলো, আপনার র্যাঙ্ক কত নাম্বারে গেল। এই হলো টোটাল প্রসেস আর কি, ঠিক আছে। আমি গত সপ্তাহে মেবি করছিলাম, যেটা গত সপ্তাহে উইকলি স্কোর আমার 2334। আমি তেমন কিছু করিই নাই। ওই যে লেন্সের মেবি ভিডিও দিয়েছিলাম কিছুদিন আগে, হ্যাঁ 2-3 দিন আগে, তো সেইখানে মেবি $25 টোকেন বাই করছিলাম আর সেল করছিলাম, এই জাস্ট এতটুকুই করছি, তাতেই আমার 2300-তে চলে গেছে। তো আমারই কোনো ফ্যাক্ট না, এটা সবাই জানে না বা এটা ভাইরালও না, কোনো চ্যানেলেই দেখতে পাবেন না এই টপিকটা। তো সুন্দরভাবে ভিডিওটা একটু লং হলেও সব কিছু বুঝিয়ে দিলাম, আশা করি আপনাদের কোনো কনফিউশন থাকবে না। আর টোকেন হোল্ডের ক্ষেত্রে আপনারা চাইলে আমার টোকেনটা হোল্ড করে রেখে দিতে পারেন, আমি সেল টেল করবো না। এক সপ্তাহ পর যখন রিওয়ার্ডটা পেয়ে যাবেন তখন হয়তো আপনার এই উপরের ওয়ালেটের রিওয়ার্ডটা দিতে পারে আর কি। এই ওয়ালেটটা যদি অ্যাক্টিভ করা না থাকে ওয়ালেটটা অ্যাক্টিভ করে নেবেন, এখানে ওখানে আপনার প্রোফাইলে অপশানটা বা সেটিং অপশানটা শো করে, তো এখান থেকে আপনি এটা কী করবেন, অ্যাক্টিভ করে নেবেন এবং এই ওয়ালেটে আপনি নিয়ে চলে আসবেন ইথেরিয়াম এবং ইথেরিয়াম থেকে zora token, Ethereum zora token, zora কিন্তু অলরেডি লিস্টেড আছে, বাইন্যান্সও মেবি আছে, বা আপনি চাইলে সোয়াইপ করে নিতে পারেন আপনার মেন ওয়ালেট থেকে, এখানে ট্রান্সফার করে নিতে পারেন, ঠিক আছে। এই হলো বিষয়। তো এই লাইক যেটা গ্যাস ফি কাটবে, গ্যাস ফি কাটবে ইথেরিয়াম থেকে, সো সেখান থেকে আপনি $4-5 ইথেরিয়াম রেখে দিলেন, বাকিটুকু আপনি যেখানে zora টোকেন নিয়ে আসলেন, দেন zora দিয়ে টোকেন বাই সেল করবেন, এই হলো বিষয়, ঠিক আছে। তা আপনারা চাইলে আমার প্রোফাইলে এই টোকেনটা বাই সেল করতে পারেন, বা ওই গ্রুপে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা আপনাদের নিজস্ব প্রোফাইল লিঙ্কগুলো দিয়ে দিবেন, একে অপরের অন্যজনের প্রোফাইলে আপনি কী করবেন, ভলিউম করলেন, ঠিক আছে। এখানে ভলিউম করলে যে ওনার লাভ ওনার লস এরকম কিছু নাই, ভলিউম করলে ভালো, আপনি একজন ক্রিয়েটরকে সাপোর্ট করবেন, সেটার উপর ভিত্তি করে আপনার স্কোর বাড়বে, আপনি টোকেন ব্যালেন্স হোল্ড করবেন, সেটার উপর আপনার স্কোর বাড়বে, এবং যত স্কোর বাড়বে সেই স্কোরটার উপর ভিত্তি করে আপনি এই লিডার বোর্ডে থাকবেন এবং টপ 100-এর ভিতরে থাকতে পারলেই কিন্তু, যেটা আমি আগেই বললাম যে মিনিমাম $350, এই যে স্পষ্ট বলে দিচ্ছে। আর রিওয়ার্ড তো কনফার্ম, 44 নাম্বার উইক চলতেছে, ঠিক আছে, এই হলো বিষয়। আর এই যে ভলিউম করলেন, ট্রানজাকশন করলেন, এই সেই যে ক্রিয়েটিভিটি দেখাইতেছেন, এটা কিন্তু বেশ যখন এয়ারড্রপ দিবে, মেন এয়ারড্রপ base যখন দিবে, বেসের ক্ষেত্রেও কিন্তু এটা কাজে লাগবে। তো এখান থেকে লিডার বোর্ডে থাকলেও রিওয়ার্ড, base এয়ারড্রপে দিলেও রিওয়ার্ড, সব দিক দিয়ে ফায়দা মোটামুটি ভালো। তো যাদের ফান্ড আছে এক্সট্রা, হুদাই ফান্ডটা ফালে না রেখে কাজে লাগান। $50-100 যদি ফি চলেও যায়, তো তারপরে যদি লিডার বোর্ডে থাকতে পারেন $350 ইজিলি চলে আসবে, ঠিক আছে, এই হলো বিষয়। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, টোটাল বিষয়টা বুঝিয়ে দিলাম। যাদের ইচ্ছা তারা চাইলে কাজ করতে পারেন। ধন্যবাদ।